সম্মানিত উপস্থিতি, আজকের এই গোপীনাথপুর মাস্টার পাড়া মরহুম জয়নাল আবেদিন টিটু স্মৃতি সংঘের উদ্যোগে উনিশতম কবরবাসীদের স্মরণে বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মিলন। আজকের এই সুন্নি মহাসম্মিলনের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ হোসেন মিয়া, গোপীনাথপুর মাস্টারপাড়া, সহসভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান, গোপীনাথপুর মাস্টার। আজকের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব এস এম এ মান্নান জাহাঙ্গীর সাহেব, চেয়ারম্যান ছয় নং গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ ও চেয়ারম্যান জাবের ইন্টারন্যাশনাল ঢাকা। আলোচনা করে গেলেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদে আহলে সুন্নাত মুফতি পীরজাদা অধ্যক্ষ মোহাম্মদ এনামুল হক কুতুবী সাহেব। আলোচনায় ছিলেন হযরত মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন আস-সাবিরি, হযরত মাওলানা হাফেজ সৈয়দ কাজল উদ্দিন আশিকি, আল্লামা হাফেজ আবু ইউসুফ সাহেব। প্রধান মেহমানের আসনে জনাব মোহাম্মদ রিপন খন্দকার হানিফ, প্রবাসী ফ্রান্স, জনাব শামসুল আলম সাহেব শানু, প্রবাসী কুয়েত। আমন্ত্রিত অতিথিবৃন্দ, পরিচালনায় মোহাম্মদ জুয়েল ভুইয়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন মেম্বার, এক নং ওয়ার্ড গোপীনাথপুর, জনাব মোহাম্মদ নবী মিয়া মেম্বার, দুই নং ওয়ার্ড গোপীনাথপুর। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কাছে লাখো কোটি শুকর, আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে জন্ম দিয়েছে।
আঠারো হাজার মাখলুকের মধ্যে ফেরেশতাও মাখলুক সৃষ্টি, কিন্তু মানুষকে আল্লাহ যে মর্যাদা দিয়েছেন ফেরেশতার চেয়েও বেশি। মানুষের জন্য জান্নাত বানাইছেন, মানুষের জন্য জাহান্নামও বানাইছেন। আমরা কিন্তু সেই মানুষ, দুইটা জায়গা আছে, জান্নাত জাহান্নাম। আমরা সৃষ্টির দিক থেকে আমরা শ্রেষ্ঠ, ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ। এত আদর করে আমরা রে বানাইয়া আবার আমরার জন্য জান্নাত আর জাহান্নাম দুইটা কেন বানাইল? আজকের মাহফিল থেকে আমরা একটা টার্গেটে যাই, কারণ অতি কষ্টের সহিত বলছি, এখানে টিটু স্মৃতি সংঘের উদ্যোগে মাহফিল, যার নামের আগে মরহুম আছে, কবে জানি কার নামের আগে মরহুম বসে। ছেলেদের উদ্যোগকে স্বাগত জানাই। সবচেয়ে অসহায় হলো কবরবাসী। আজকের কমিটির ধন্যবাদ জানাই, কবরবাসীদের স্মরণে এই মাহফিলের আয়োজনটা করেছে। এর চেয়ে বড় ভালো কাজ আর হতে পারে না, কারণ কবর থেকে ফায়সালা হবে কে জান্নাতি কে জাহান্নামী। রাসূল বলেছেন এক একটা কবরে নিরানব্বইটা সাপ। আমরা দেশের সাপ না, বাইরে বাইরে নেবেন। এক একটা সাপ এত বিষাক্ত, যদি কবর থেকে একটা সাপ মাথাটা বাহির করে একটু শ্বাস ফালাইতো, সমস্ত পৃথিবীর গাছ গাছরা পুরে ছাই হয়ে যাইত। এমন বিশ্বের অ্যাকশন হইতো জমিনে, কিয়ামত পর্যন্ত একটা গাছ আর জ্বালাইত না। এই জাতীয় নিরানব্বইটা সাপ রাসূল বলছে। এই ব্যথায় নবী কান্ত, আল্লাহ সান্ত্বনা দিয়ে কোরআনের আয়াত দিয়েছে, নবী গো, তোমার মাধ্যমে যারা আমার সাথে সম্পর্ক হয়েছে, আমাকে চিনেছে, তোমার উম্মত হয়েছে, তাদের জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। আমি কবরে তোমার উম্মত কবরে আইলে আমি তিন বেলা জান্নাতের খাউন খাওয়াই। কবরও দুইটা দেখা যায়, একটা সাপের ঘর আর একটা খাউনের ঘর। আপনারা কি সাপের ঘর যাইতে রাজি না খাউনের ঘর যাইতে রাজি? মাশাআল্লাহ, সকলে গেলাম খাইতে রাজি, দোষ খালি মৌলবীরা। সবাই খায়, দোষ মৌলবীরা। যাই হোক, আমরা মানুষের ভাত খাইবার লেগিয়া আল্লাহ রিজিক বাইটা দিছে, না খাইয়া যামু কই? চেয়ারম্যান সাহেব আসছে? কই চেয়ারম্যান সাহেব কই? আসেন, আইতেছে, ওই যে আইসা বসে। সবাই মারহাবা বলুন, দেন স্লোগান দেন। চেয়ারম্যান ইউনিয়নের জন্য সম্মানী ব্যক্তি, ইউনিয়নের প্রেসিডেন্ট।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ জনাব এস এম এ মান্নান জাহাঙ্গীর, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব জাকির হোসেন মেম্বার, এক নং ওয়ার্ড, গোপীনাথপুর ইউপি শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ শাহ আলম খন্দকার মেম্বার সাহেব, সাবেক মেম্বার, এক নং ওয়ার্ড শাখা।
মাশাআল্লাহ, সকলে বলুন মারহাবা। একটা সুন্দর কথা চেয়ারম্যান সাহেবের মুখ থেকে শুনলাম। হুজুর বসেন, আপনারা নাইবে নবী, নাইবে নবী হিসাবে যদি একজন আলেমকে সম্মান করেন, এ সম্মানটা আমার রাসূল পেয়ে যাবে। কারণ কথাটা আসছে নবীর থেকে, নাইবে নবী। সম্মানিত উপস্থিতি, আসুন আমার আলোচনায় যাই। দুইটা ঘর, একটা সাপের ঘর আর একটা খাবারের ঘর। আমরা কোন ঘরে যাইতে রাজি? সাপের কামড় খাইতে আমরা রাজি না। মানুষ সৃষ্টির সেরা আল্লাহ বানাইছেন, আবার দুইটা ঘর বানাইছেন, একটা জাহান্নাম আর একটা জান্নাত। এত আদর করে মানুষ বানাইয়া জাহান্নাম কেন বানাইল? সবাইরে জান্নাতে দিলেই তো পারত। এখানে কিছু কারণ আছে। কি কারণ? আল্লাহ যদি আমার তৌফিক দেয়, খুব কম সময়ে আমি কারণগুলি বাইর করে নিয়ে আমু ইনশাআল্লাহ। আপনারা কি ঘন্টা দেড়েক সময় দিতে রাজি আছেন?
কোরআনের পক্ষে সময় দিলে লাভ হয় না লস হয়? কোরআন এমন এক জিনিস, জাহান্নামী মানুষ রে কোরআনে জান্নাতি বানায়। জাহান্নামের গেট থেকে কোরআন ধইরা জান্নাতের গেটে পৌঁছায় দেয়। কিভাবে? বাস্তবতায় নিয়ে যাব। তাই কোরআনের পক্ষে বেশি না, দেড় ঘন্টা সময় চাইছি, দিবেন তো? লাভ হইব না লস হইব? বাজান কাশপুর গিয়া দেখছি চার ঘন্টাও জামে বয়ে থাকে। হেন গেলে কেউ উড়ে না, গাড়িতে বই হই থাকে, গরমে ঘামে। খালি জিগা ড্রাইভার সাহেব কি অবস্থা, কথা কেন না বই থাকেন। জামো যদি চার ঘন্টা বইয়ে থাকতে পারি, কোরআনের পক্ষে দেড় ঘন্টা বই থাকতাম না। জামো যে চার ঘন্টা বইছেন নাকি কয়টা পাইছেন? আর আজকে যারা কোরআনের পক্ষে বইছেন, নবী কি কইছে দেখেন, আমরা কি লেগে জাহান্নামে যাইতাম, নবী কি কইছে দেখেন। আজকে যে ছেলেরা এই কাজটা ধরে রাখছেন, আপনারাও সেই অনুষ্ঠানের মেহমান থাকবেন যার স্মরণে আজকের এই মাহফিল। কবরবাসীদের জন্য দোয়া, এর চেয়ে বড় ভালো কাজ আর হতে পারে না। আল্লাহ এই ছেলেদেরকে তুমি হায়াত দাও, ভালো কাজ করার তৌফিক দাও। এবার যুবক ডাকতেছে, বিবি আমি শেষ রাতে হাত বাড়াইলে দুইটা রুটি দেয়, একটা রুটি সেহরি খায়, আরেকটা রুটি ইফতার খায় লেগা বদনার মধ্যে উপরে রাইখা দেয়। বড় বেড়া নাই, বদনার উপরে রুটি কাকেও নেয় না, কুকুরেও খায় না। বলুন পাহারা দিল কে? সে আল্লাহ আছে না এখনো? আর আমরা ঘরের রান্না করে মিশ্রেপের ভিতরে ডুহাইয়া থুইছে, দরজার জিনজির লাগাইয়া মা যাইতেছে পুকুরে গোসল করতো, বড় মেয়েরে কয়ে যেতেছে খেয়াল রাখিস বিড়াল টিড়াল ডুহে কিনা। বিড়াল চৌকাটের নিচে ঢুকিয়া মিস্টেপের সিটকারি খুললা তরকারিতে বড় মাছটা লয়ে লাইছে। তা কথা এত কিছু করে আটকে রাখতারি না, আর গড় বেড়া নাই, কেউ সাহস পায় না। এবার বিবি কইতেছে, স্বামী তুমি দুইটা রুটি দিছে, একটা খাই আর একটা রাইখা দিছো, কেরে ইফতারির সময় চাইলে দেয় না? আমি যে বাদশার মেয়ে, হারুনুর রশিদের মেয়ে, আমার যখন যেটা দরকার পড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাই, সাথে সাথে আল্লাহ আমারে দেয়। যুবক কইতেছে, বাদশার মেয়ে এত খাচ্ছ আগে জানি না, আল্লাহ দেয় দেখা বারবার সাউন্ড লাগবো, আমি একবারই চাই। বাদশার মেয়ে এত খাচ্ছ বারবার আল্লাহ দেয় দেখে বারবার চাইবা, আমি একবার চাই। বিবি কয়, স্বামী তাহলে তোমার ওই জয় দেখা যায়। আচ্ছা এই জয়টা বিজয়টা জীবনের সার্থকতাটা নিয়ে আসলো কিসে বলুন তো? কিসে আনলো? আরো জোরে বলুন। নামাজ। কোরআন বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজে মুসলমানদেরকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায়া রাখবে। নামাজই যদি হয়ে যায়, কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ও ইমানদার, মাগো মেয়ে লোকেরা, তোমরাও ডাকছে, মেয়ে পুরুষ ইমানদারদেরকে ডাকছে, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। এরপরে বেহেশত দিলে কয় না, এরপরে কয় অফআলুল খায়রা, ভালা কাজ করো, নামাজের পরে ভালা কাজ করো। মাগো নামাজের পরে ভালা কাজ তোমাদেরও করতে হবে। নামাজ পড়ে যদি পোলাটা আরেক বেটার জমিতে কাঁচা মরিচ লইছে, আর এই মরিচ দিয়া তুমি শাকের মধ্যে দিয়া রাঁধছো, আর এই শাক খায়া চল্লিশ দিন পর্যন্ত তোমার নামাজের সেজদা কবুল হবে না। আগেকার দিনের মা চাষিরা নামাজ পড়তো আর বাচ্চাদেরকে ডেকে কইতো, বাবা মিথ্যা কথা কইও না, পরের জিনিসও ধইরো না। লক্ষ টাকার মাল ভইরা থাকলেও তখন লক্ষ আর হনের কোটি, লক্ষ টাকার মাল ভইরা থাকলেও পরের জিনিসও বাবা ধইরো না। আগেকার দিনের মা চাষিরার এই চরিত্র ছিল। এক বাচ্চা আম পাইরা লই এসে, আমি ছোট ওই সময়, ছোট সময় দেখছি মা একটা থাপ্পড় মারছে, আমরা আম গাছ নাই, তুই আম আনছস করতে? চাচার গাছ টানছি, কই আনছস? কই না। আরেকটা থাপ্পড় মারছে, না কই আম আনলে কি লেগে? আমরা তাড়াতাড়ি দিয়া দিয়া আইছে, পরে আরেকটা থাপ্পড় দিছে, জীবনে আরো পরের গাছের ফলও ধরবি নি ক, কানো দর কানো দইরা স্বীকার করাইছে, আর জীবনে পরের গাছের ফলে ধরতো না। এই শাসন যে মা বাবা করছে, বলুন এই সন্তানগুলি ভালো হবে না খারাপ হবে? আর হন কি সুন্দর ব্যাপার, আমার বাড়ির সামনে প্রথম মাদ্রাসা চালু করছি, আজকে বারো বছর হয়েছে। আম সারাগুলি কি আম ধরে, ছোট ছোট সারা তো। একটা বাচ্চা আমার সামনে গত সিজনে অন্তত বিশ পঁচিশটা আম লড়া বান্ধা আম দইরা লইয়া নামছে গাছের, লইয়া আমার সামনে বাইরা জায়গা জিগাইলাম, বাচ্চা কারণ আম দি মারলেন, গাছটি তো আমি লাগাইছিলাম, তা আমার কাছে কইলেনও না, লইয়া যাইতেছেন গাছ করে, কিছুই কইতেন না। একটা বাচ্চা মানে তেরো চোদ্দ বছর বয়স, হুজুর আম্মা কইছে ডাইলো সুহা দিব, আম্মা কইছে ডাইলো সুহা দিব, আল্লাহ সাক্ষী। আম্মা কইছে ডাইলো সুহা দিব, মা কয়ে দিছে ডাইলো সুহা দিব, আমরা কইতে আনবে হেডা আর কয়ে দিছে যে আনতে পাবে আনতে লই আও। বাজানে আবি যাবি খায়া নামাজ পড়া কোনো লাভ হইতো না বাজান। আল্লাহ কইছে রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত, এটা হলো নামাজ। এরপরে কি করো? আফআলুল খায়রা, ভালা কাজ করো। একটা নামাজি কোনোদিন পরের জিনিসে ধরতে পারবে না, একটা নামাজি মিথ্যা কথা বলতে পারবে না, একটা নামাজি আর একটা মুসলমানকে কষ্ট দিতে পারবে না, একটা নামাজি দোকানে বৈশা জিনিসে ভেজাল দিতে পারবে না, মাফে কম দিতে পারবে না। সবচেয়ে বড় কষ্ট হবে একটা নামাজি নামাজ পড়ে মা বাবাকে কষ্ট দিতে পারবে না।
নামাজে যাচ্ছেন, মসজিদে যাবেন, পিছন থেকে ডাক মারছে, বাবা আব্দুল মালিক রে, কই গেছস বাবা? আমি নামাজে যাইতেছি বাবা, আমি একটু পানি খামু আর ট্যাবলেট খামু, এই ওষুধটা আর পানিটা আমার দাও। রাসূল বলছে তুমি মসজিদে না যায়া মা বাবার ট্যাবলেট আর পানি আগে দাও, তাইলে তোমার জীবন সার্থক। লাআল্লাকুম তুফলিহুন, তুমি সফল কাম, তুমি সফল কাম, তুমি সফল কাম। আর যদি মা বাবা দুনিয়ায় না থাকে, এই মাহফিলের আয়োজন করে হাতটা বাড়াও, এই হাতটা দিছে আমার কাছে চাইতা কত নিবা, আর বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাজান, এই কবরবাসীদের জন্য দোয়া, যে ছেলেরা আয়োজন করেছে, আবারও সত্য কথাটা বলবেন, কাজটা কি ভালো না খারাপ? যুবক, তুমি নামাজ পড়ো, তোমার নামাজের মূল্য একজন বুড়া নামাজির চেয়ে অনেক বেশি। একটা যুবক একবার যদি আল্লাহ কইয়া ডাক দেয়, যুবকের এক ডাকের জবাব সত্তর বার দেয়া থাকে। বাজান, কবর সামনে, কবর সামনে জীবনে বহু ঘটনা কবরের দেখেছি। আমাদের ভৈরবে পুরো কবরস্থানে একটা মহিলার কবর, সে চিনির ব্যবসা করত, নাম বলবো না, পুরা ঠিকানা বললে গীবত হবে। যে চিনির ব্যবসা ইন্ডিয়া থেকে চিনি নিয়ে ব্যস্ত, স্বাধীনের পর পর বেপর্দা ছিল, নামাজ নাই, হালাল হারামের খবর নাই। মহিলাটা মৃত্যু হলে কবরস্থানে দাফন করলো। শেষ রাত্রে কবরের মাঝখান দিয়ে ছিদ্র হলো, কবরের চারপাশ দুই চারটা কবর সহ, এই পুরো কবরস্থানের দুই চারটা কবর সহ ধোঁয়া উঠতেছে, হাজার হাজার মানুষ দেখতেছে। চিটাগাং মেল, সিলেট মেল স্টেশনের আগে থামাইয়া দিলে মানুষ নাইমা নাইমা দেখতেছে। আমি তখন হেফজখানায় পড়ি, সকাল নয়টায় ছুটি হলো, খবর পাইয়া দৌড়াইয়া গেলাম। সারা রাত তো ধোঁয়া উঠতেই ছিল, চার পাঁচটা কবর সহ একসাথে। এবার চার পাঁচটা কবর সহ একসাথে সকাল নয়টায় যাইয়া দেখি এখনো সাদা সাদা ধোঁয়া উঠতেছে। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান রে, আর কারো জন্য কবর হবে জাহান্নামের টুকরা। বাজান, আবু জাহেলের জন্য কবর জাহান্নামের টুকরা, আবু বকরের জন্য কবর জান্নাতের বাগান। আবু বকর এক লাইন আর আবু জাহেলের আরেক লাইন। বলুন, আমরা আবু জাহেলের লাইনে যাব না আবু বকরের লাইনে যাব?
আবু জাহেল কেমন জাহান্নামের টুকরার মধ্যে আছেন। আবু জাহেল নবীজির এক সাহাবী যাচ্ছে, নবীজির এক সাহাবী যাচ্ছে বদর ময়দানের উপর দিয়ে, দেখে একটা লোক সারা শরীরে আগুন, লোহা যেমন আগুনে লাল হয়ে থাকে এমন আগুনে লাল, দুই হাতের মধ্যে জিঞ্জিল, আবার দুইটা লোক আগুনের মতো লাল লাঠি দিয়া তারে পিটাইতেছে। এই সাহাবী কাছে দিয়ে যাচ্ছে, বলছে আমার একটা গ্লাস পানি দাও, একটা গ্লাস পানি দাও। কে যেন বলতেছে না না, তারে পানি দিও না। সে দৌড়াইয়া চলে গেলেন নবীজির কাছে, যাইয়া বললেন ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা দেখে আসলাম, ব্যাপারটা কি? রাসূল বলেন তার পরিচয় জানো না, সেই হইল আবু জাহেল। এই আযাবে লিপ্ত আবু জাহেল। আর আবু বকর নবীর পাশে যাইয়া দেখেন জান্নাতের ফুল বাগানে ঘুমাইতেছে। আমরা সেই নবীর উম্মত, বেজালগুলি ছাইরা আমরা ভালো কাজ করব। কবরবাসীদের জন্য দোয়া করে কবরবাসীকে কবরে শান্তির ফাইসালার আবদার আল্লাহর কাছে করব। আল্লাহ কোরআনে বলছে দাবি দাওয়া সব পরিশোধ করে দিবে, আর নিজেরা পরিষ্কার হব। বাজান ভেজাল কোনো কাজ আমরা মুসলমানেরা করব না, মুসলমানেরা ভেজাল কোনো কাজে যাব না, এটাই মুসলমানদের সার্থকতা। আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ, সকলে বলুন আমিন। যাদের মা বাবা জীবিত আছে খেদমত করবেন, মা বাবার কথার বাইরে কাজ করবেন না। আর যদি কবরও থাকে, আজকে সেই দোয়ার মাহফিলে কবরবাসীদের জন্য দোয়া, কি দোয়া করবেন? আল্লাহ শিখাইছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত উপস্থিতি, এই মাহফিলটা যুবকেরা করতেছে। আজকে কত বছর চলছে মাহফিলের বয়স? উনিশ বছর। একটা সত্য কথা কইবেন, এই গোপীনাথপুরে উনিশ বছর যাবত এই কোরআন সুন্নাহর মাজলিসটা, যে মাজলিসের প্রতি রাসূল সন্তুষ্ট, আমার আল্লাহ খুশি, এক মাজলিসের মেহমানকে ষাট বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দান করে দেয়। এই যুবকদের কাজটা কি ভালো না খারাপ? আমরা দোয়া করব যুবকেরা যেন প্রত্যেক বছর এই মাহফিলটা আয়োজন করেন, তাদেরকে তৌফিক দেখ। এই গোপীনাথপুরের মাটিতে ছেলেগুলি কত ভালো, এই আট দিন পনেরো দিন পর পর আমার ফোন দাওয়াত দিছে এক বছর আগে, ফোন করে করে জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন, কে? মাঝে মাঝে আমি বিরক্ত হই, আরে বাবা মাহফিল রাখছি, ডায়েরিতে লেখা আছে, এত ফোন করতে হয়, হুজুর আপনার খোঁজ খবর নেই। পরে আবার বলতে হয় বাবা খুশি হইলাম, এত খোঁজ খবর কেউ নেয় না। গোপীনাথপুরের ছেলেরা ভালো, আল্লাহ তাদেরকে সব সময় ভালো কাজের পক্ষে রাখো। গোপীনাথপুরের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, ইউনিয়নটা গোপীনাথপুরেই না, গোপীনাথপুরে। আমি বলবো চেয়ারম্যান মহোদয়কে আপনিও সহযোগিতা দিবেন, এদেরকে পরামর্শ দিবেন। আমি ছেলেদেরকে বলবো তোমরাও বাবা মুরব্বীদের পরামর্শ নিবা, এতে বরকত হবে। মুরব্বীদের পরামর্শ নিয়ে কাজ করবা, মুরব্বীদের সাথে যেন কোনোদিন কোনো আচার আচরণ যেন তোমাদের যেন বেয়াদবিমূলক না হয়। মুরব্বীদের সাথে ভালো ব্যবহার, এই শিক্ষা দিয়েছে ইসলাম। আসুন দোয়া করি আল্লাহ আজকের এই মাহফিলটা কবুল করে নেক, সকলে বলুন আমিন।